হাই, আমি জয়ন্ত, শুভযাত্রা ডায়েরির পক্ষ থেকে বলছি। শুভযাত্রা ডায়েরি একটি travel এজেন্সি। তো এই আমাদের এই travel এজেন্সি মানে travel প্ল্যাটফর্মে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। আমরা ইন্টারন্যাশনাল ট্রিপ নিয়ে একটুখানি বলি। ইন্টারন্যাশনাল ট্রিপের মধ্যে thailand, স্পেশালি thailand, মানে আপনি ব্যাংকক পাটায়া যান বা ফুকেট ক্রাবি যান, অথবা আরও thailand এর কিছু অফবিট ডেস্টিনেশান আছে যেগুলো আমরা এখানে যেমন আমাদের দেশের মধ্যে বা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আমরা করে থাকি অফবিট ডেস্টিনেশন, এরকম কিন্তু thailand এও অফবিট ডেস্টিনেশন আছে, আপনারা সেগুলোও কিন্তু করতে পারবেন। তো আপনারা দুজন বা চারজন বা ছজন বা আটজন গ্রুপ অনুযায়ী যেতেই পারেন বা কর্পোরেট ট্রিপও হয়। thailand এর পাশাপাশি dubai, Vietnam, Indonesia, Sri Lanka, Malaysia এই কান্ট্রিগুলোতেও কিন্তু আমরা ট্যুর করিয়ে থাকি। কাস্টমাইজ ট্রিপও হয় এবং কর্পোরেট ট্রিপও হয়। এয়ার টিকিট আমাদের নিজেদের অথরাইজ নেওয়া আছে, তো আমরা নিজেরাই এয়ার টিকিট করি এবং ভিসা অ্যাসিস্ট্যান্ট ওটাও আমরা করাই। এবং আরও একটি সুবিধা আমাদের প্ল্যাটফর্মে পেয়ে যাবেন, ফরেক্স এক্সচেঞ্জ। সবটাই কিন্তু অফিসিয়ালি হবে, কোনোটা আপনি যদি বলেন ক্যাশে করতে এই আলাদা করে কিচ্ছু হবে না, সবটাই অফিসিয়ালি নিয়ম অনুযায়ী যেইভাবে কাজ হয় সেইভাবে পুরো কাজটাই করতে হবে, মানে ফরেক্স এক্সচেঞ্জটা। তো কর্পোরেট ট্রিপের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। সেখানে কর্পোরেট ট্রিপের অনেক রকম তাদের রিকোয়ারমেন্ট থাকে, সেগুলো কিন্তু সবটাই আমরা ফুলফিল করে থাকি। এবং আমরা কিন্তু কর্পোরেট, বিশেষ করে কর্পোরেট ট্রিপে বা যদি ফ্যামিলি বড় গ্রুপ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এয়ারপোর্টে, মানে কলকাতা এয়ারপোর্টে একটা শুভেচ্ছা জানাই, সেটা একটু অন্যরকম করে, একটু আমাদের মতো করে আমরা সবার সঙ্গে ওটাকে শেয়ার করে নিই। তো আরও কিছু এক্সট্রা আমরা অ্যাডভান্টেজ দিয়ে থাকি। অ্যাডভান্টেজ মানে অবশ্যই ট্যুরের মধ্যে নানা রকম অ্যাক্টিভিটিস কিছু থাকে, তো সেগুলো আমরা করে থাকি। তো আপনারা মালয়েশিয়া যান বা indonesia যান অথবা কুয়ালালামপুর যান, শ্রীলঙ্কা যান, vietnam যান, dubai যান বা thailand যান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে রেট নিতে পারেন। এবং আরও একটা কথা বলি, যা অনেক travel এজেন্সি আছে যারা অন্যের থেকে নিতে হয় কাজগুলো, মানে B2B যে কাজগুলো হয়, travel এজেন্টরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অনলি thailand এর জন্য। তো thailand এর জন্য এই কারণে করতে পারেন, thailand প্যাকেজের রেট আমরা বেস্ট প্যাকেজ রেট দিয়ে থাকি যারা বিজনেস করছে তাদেরকেও, তো তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারে। আমরা সেই হেল্পটা করার জন্য সব সময় তৈরি। হেল্প করা যায় না, অবশ্যই তাদেরকে ওই বিজনেসটা আমরা প্রোভাইড করলে আমাদেরও প্রফিট আছে, কারণ আমাকেও কেউ এরকম হেল্প করেছিল। তো আমরাও চাই যে আসুক সবাই এই প্রফেশনে আসুক এবং প্রফেশনালি কাজটাকে করুক, একদম প্রফেশনালি কাজটাকে করুক।
সেখানে সবার পক্ষেই, কারণ ট্যুরিস্ট যারা যায় তাদের পক্ষেও ভালো এবং আমাদের travel এজেন্টদের বা travel কোম্পানির পক্ষেও ভালো। অনেকে আবার বলে যে আমরা কোনো travel এজেন্ট নই, তারা নাকি মেক মাই ট্রিপ থেকে টিকিট কেটে নেয়। যাই হোক, ABCD, make my trip আরও অনেক কিছু আছে, তো আমি এই কারণে এই কথাটা বললাম। তো এটা হয়তো কিছু কিছু মানুষ বোঝে না বা জানে না, বোঝে না বলবো না, সবাই বোঝে। মেক মাই ট্রিপ হোক বা ইজি মাই ট্রিপ হোক, সবাই কিন্তু একটা travel এজেন্ট, travel কোম্পানি সবাই। তো সেখানে আপনি ওখান থেকেও করতে পারেন, আমাদের থেকেও করতে পারেন, আপনার যেখানে ইচ্ছা করতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের কাছে আপনি কোয়ারি পাঠাতে পারেন। আপনার আমাদের মেল আইডি info@subhayatradiary.com, আমাদের এটা ওয়েব মেল। তো আমরা ওয়েবসাইট ব্যবহার করি এবং ওয়েব মেলটাই আমরা অ্যাক্সেস করি। আবার বলছি info@subhayatradiary.com, এটা আমাদের মেল আইডি। আপনারা মেল করতে পারেন আমাদেরকে, আপনারা 24 ঘন্টার মধ্যে তার রিপ্লাই পেয়ে যাবেন, অথবা আমাদেরকে ফোন করতে পারেন 7003129537 এই ফোন নাম্বারে। আর একবার বলছি 7003129537 এই ফোন নাম্বারে ফোন কলও করতে পারেন, বা হোয়াটসঅ্যাপে আপনি কোনো কোয়ারি আপনার পাঠিয়ে দিলে সেটারও আপনি রিপ্লাই পেয়ে যাবেন 24 ঘন্টার মধ্যে। এবং শেষে আরও একটা কথা বলি, আমাদের সাথে কাজ করতে হলে বা আমাদের ট্যুর দিতে হলে আপনারা যদি আমাদেরকে দিয়ে ট্যুর করান, অবশ্যই আপনাকে জিএসটি পে করতে হবে, সেটা যেটুকু অ্যামাউন্ট হোক, এবং জিএসটি আমরা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড করে রাখি, সেটা লেখা থাকে সমস্ত ডিটেল। আমাদের মৌখিক কোনো কিছু থাকে না আপনাদের সঙ্গে। এগ্রিমেন্ট মানে আইটিনারি যাবে, সেই আইটিনারিতে সমস্ত কিছু লেখা থাকবে এবং আপনাদেরকে যে মেল যাবে, একটা মেল আইডি আপনাকে দিতেই হবে, আদারওয়াইজ ওই মেল কনফার্মেশন ছাড়া আমরা কিন্তু ট্যুর অ্যাকসেপ্টও করি না। আমাদের নিজস্ব কোম্পানির অ্যাকাউন্টে আপনারা পে করবেন, কোম্পানির অ্যাকাউন্টে পে করবেন এবং জিএসটি বিলও আপনারা পাবেন। যদি প্রফেশনালি আমরা কাজটা করে থাকি, সেক্ষেত্রে অনেকেরই মনে হয় আমাদের রেটটা বেশি, কিন্তু আমাদের ডোমেস্টিকে বা ইন্টারন্যাশনালে ম্যাক্সিমামটাই 3 স্টার হোটেল থাকে এবং বাকিটা গাড়ি, ধরুন আপনি 4 জন যাচ্ছেন, সেক্ষেত্রে হয়তো আমরা ইনোভা দিই, সেক্ষেত্রে রেটটা আপনার বেশি হবেই। আর সমস্ত ইনক্লুশন আপনি আমাদের আইটিনারি যখন আপনার কাছে যাবে তার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ইনক্লুশন এক্সক্লুশন সমস্ত কিছু পেয়ে যাবেন, কোনো রকম হিডেন কস্ট ওর মধ্যে থাকবে না, সমস্ত কিছু মেনশন করা থাকবে। তো শুভযাত্রা ডায়েরির সঙ্গে যাত্রা শুরু করুন, আসুন আমাদের কাছে, আমাদের মেল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। আপনার ভ্রমণ সুন্দর হোক, আপনার মানসিক স্বাস্থ্য সুন্দর হোক। Thank you.